রাত গভীর, কেবল কুয়াশা আর চিলছানা বাতাস। শহরের বাইরে এক পুরনো শস্যক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে আছে ভাঙা একটি ঘর। যে কেউ রাতে সেখানে যায় তার কোনো খোঁজ পাওয়া যায় না। আজ রাতে সেখানে প্রবেশ করতে চলেছে আকাশ, একটি কিশোর। তাকে সাথে আছে তার চারপাশের তিন বন্ধু। এক, সায়ন, সাহসী, সবকিছুর মুখোমুখি হতে প্রস্তুত। দুই, লিমা, রহস্যের প্রতি আকৃষ্ট তবে ভীতু। তিন, টনি, প্রযুক্তি এবং লাইটের খেলা বোঝে, সবকিছু ক্যামেরায় রেকর্ড করতে চায়। ঘরে প্রবেশের সঙ্গে সঙ্গে একটি ফিসফিসের কণ্ঠ তাদের কানে বাজল। স্বাগত। তবে তুমি জানো না এখানে কি লুকানো আছে গি। আকাশ চুপচাপ এগোল। লিমা চিৎকার করতে চাইল, কিন্তু টনি দ্রুত ক্যামেরা চালু করল। প্রবেশদ্বারের ভেতর বাতাস কাঁপছে এবং ফ্লোরের ধাপগুলো যেন নিজে নিজে নড়ে। হঠাৎ একটি আলো ঝলসে উঠল ঘরের ভিতরে। সায়ন বলল, দেখো, ওখানে কিছু উজ্জ্বল আলো, হয়তো আমাদের পথ দেখাবে গু। আকাশ ধীরে ধীরে আলোর দিকে এগোল। প্রতি ধাপের সঙ্গে কুয়াশা আরও ঘন হচ্ছে। হঠাৎ লিমার পায়ের কাছে মাটিতে একটি লাল ছায়া নড়ল। লিমা চিৎকার করে বলল, এটা জীবন্ত ছায়া, আমাদের দিকে এগোচ্ছে। তাদের চারপাশে বাতাসে হালকা ফিসফিস এবং আলো ক্রমেই নড়াচড়া করছে। এবার তারা বুঝল, ঘরটি শুধু পুরনো নয়, এটি জীবন্ত। এখানে ঢোকার সঙ্গে সঙ্গে তারা এক অদ্ভুত পরীক্ষার মুখোমুখি। চারজন ধীরে ধীরে লাল ছায়ার দিকে এগোল। প্রতি ধাপের সঙ্গে বাতাস আরও শীতল হয়ে উঠছে। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর। যদি তুমি এগো, তুমি আর আগের মতো থাকবে না গি। আকাশ বলল, সবাই একসাথে, ভাগ হলে কেউ বাঁচবে না গি। টনি ক্যামেরা ধরে ল্যাপটপে রেকর্ড করতে লাগল। লিমা চিৎকার করতে চাইল, কিন্তু সায়ন হাত ধরে ধরে শান্ত করল। হঠাৎ ছায়া আক্রমণ করল। লাল চোখ জ্বলছে আর মাটিতে অদ্ভুত ছায়ার নকশা তৈরি হচ্ছে। আকাশ চিৎকার করে বলল, সবাই একসাথে, আমরা যদি না লড়ি কেউ বাঁচবে না গিয়ে। তারা একত্র হয়ে ছায়ার দিকে এগোল। প্রতি আঘাতের সঙ্গে ছায়া পিছিয়ে গেল। টনি ক্যামেরার লেন্স দিয়ে শক্তি নিরীক্ষণ করল। লিমা হঠাৎ চিৎকার করে বলল, দেখো, ফ্লোরের আলো আমাদের নাম ফিসফিস করছে। হঠাৎ ঘরের এক কোণে নীল আলো ঝলসে উঠল। সায়ন বলল, ওখানে যেতে হবে। এটি হয়তো ঘরের কেন্দ্র, যেখানে সব রহস্য লুকানো গ। চারজন ধীরে ধীরে নীল আলোতে এগোল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, ছায়া আরও ভয়ঙ্কর। তারা বুঝল, এখান থেকে পালানো সম্ভব নয়। চারজন নীল আলোতে প্রবেশ করল। প্রতি ধাপের সঙ্গে ফিসফিস আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। যদি তুমি এগো, আর ফিরে আসা সহজ হবে না গি। আকাশ বলল, সবাই একসাথে, ছায়াগুলোকে প্রতিহত করতে হবে গি। টনি ক্যামেরা ধরল, ল্যাপটপে রেকর্ডিং শুরু করল। লিমা কাঁপতে কাঁপতে বলল, এই ঘর শুধুই পুরনো নয়, এটি যেন জীবন্ত। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে আর বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে বেড়াচ্ছে। আকাশ চিৎকার করে বলল, সবার একসাথে লাফ। নীল আলো ব্যবহার করো। শায়ন ক্রিস্টালের মতো একটি উজ্জ্বল বস্তু ধরল। নীরব শক্তি ছড়াল আর ছায়াগুলো পিছিয়ে গেল। টনি ক্যামেরা দিয়ে দেখতে লাগল, ছায়ার প্রতিটি আঘাত ক্রমেই দুর্বল হচ্ছে। হঠাৎ মাটিতে লুকানো একটি দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। লিমা কাঁপতে কাঁপতে বলল, এখানেই ঘরের কেন্দ্র। সব রহস্য এখানেই লুকানো গো। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে এবং ঘরের বাতাস শীতল হয়ে গেছে। তারা বুঝল, এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে এবং ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। নীল আলো চারপাশে ঝলসে উঠছে। ছায়াগুলো আগের চেয়ে আরও ভয়ঙ্কর আকার ধারণ করছে। লালচে চোখ জ্বলছে আর ফিসফিস কণ্ঠ ক্রমেই কানে ঢুকছে। এখানেই চূড়ান্ত পরীক্ষা। যারা এগোবে তারা আর আগের মতো থাকবে না গি। আকাশ বলল, সবাই একসাথে। ভাগ হলে কেউ বাঁচবে না গি। টনি ক্যামেরা ধরে ল্যাপটপে সব রেকর্ড করতে লাগল। লিমা কেঁপে কেঁপে বলল, ঘরটি শুধু ভৌতিক নয়, এটি আমাদের পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লাল চোখ জ্বলছে এবং মাটিতে অদ্ভুত নকশা তৈরি হচ্ছে। আকাশ চিৎকার করে বলল, সবার একসাথে। ছায়াগুলোকে প্রতিহত করতে হবে। শায়ন একটি উজ্জ্বল বস্তু, ক্রিস্টালের মতো ধরল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ধীরে ধীরে পিছিয়ে গেল। হঠাৎ মাটিতে লুকানো একটি দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। লিমা কাঁপতে কাঁপতে বলল, এখানেই ঘরের কেন্দ্র। সব রহস্য এখানেই লুকানো গো। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। তারা বুঝল, এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে এবং ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। যদি তুমি এগো, তুমি আর আগের মতো থাকবে না গি। আকাশ বলল, সবাই একসাথে। ভাগ হলে কেউ বাঁচবে না গি। টনি ক্যামেরা ধরে ল্যাপটপে রেকর্ড করতে লাগল। লিমা কাঁপতে কাঁপতে বলল, এই ঘর শুধুই পুরনো নয়, এটি যেন জীবন্ত। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে আর মাটিতে অদ্ভুত নকশা তৈরি হচ্ছে। আকাশ চিৎকার করে বলল, সবাই একসাথে লাফ।
নীল আলো ব্যবহার করো। সায়ন একটি উজ্জ্বল বস্তু ধরল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোর দিকে শক্তি দিল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ মাটিতে লুকানো একটি আরেকটি দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। লিমা কেঁপে কেঁপে বলল, এখানেই ঘরের কেন্দ্র। সব রহস্য এখানেই লুকানো গো। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। তারা বুঝল, এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, এই অন্ধকারের ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর। চারজন দরজার মধ্যে প্রবেশ করল। নীল আলো চারপাশে ঝলসে উঠছে। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। এখনই চূড়ান্ত পরীক্ষা। যারা এগোবে তারা আর আগের মতো থাকবে না গি। আকাশ বলল, সবাই একসাথে। ভাগ হলে কেউ বাঁচবে না গি। টনি ক্যামেরা ধরে ল্যাপটপে সব রেকর্ড করতে লাগল। লিমা কাঁপতে কাঁপতে বলল, ঘরটি শুধু ভৌতিক নয়, এটি আমাদের পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে এবং মাটিতে অদ্ভুত নকশা তৈরি হচ্ছে। আকাশ চিৎকার করে বলল, সবাই একসাথে। ছায়াগুলোকে প্রতিহত করতে হবে। সায়ন একটি উজ্জ্বল বস্তু, ক্রিস্টালের মতো, ধরল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ মাটিতে লুকানো একটি দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। লিমা কাঁপতে কাঁপতে বলল, এখানেই ঘরের কেন্দ্র। সব রহস্য এখানেই লুকানো গো। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। তারা বুঝল, এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, এই অন্ধকারের ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর। নীল আলো ক্রমেই ঝলসে উঠছে। ছায়াগুলো আগের চেয়ে আরও ভয়ঙ্কর আকার ধারণ করছে। লালচে চোখ জ্বলছে আর ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ানক। এখনই চূড়ান্ত পরীক্ষা। যারা এগোবে তারা আর আগের মতো থাকবে না গি। আকাশ বলল, সবাই একসাথে। ভাগ হলে কেউ বাঁচবে না গি। টনি ক্যামেরা ধরে ল্যাপটপে রেকর্ড করতে লাগল। লিমা কাঁপতে কাঁপতে বলল, ঘরটি শুধু ভৌতিক নয়, এটি যেন আমাদের পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে এবং বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে বেড়াচ্ছে। আকাশ চিৎকার করে বলল, সবাই একসাথে। নীল আলো ব্যবহার করো। শায়ন ক্রিস্টালের মতো একটি উজ্জ্বল বস্তু ধরল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ধীরে ধীরে নিঃশব্দ হয়ে গেল। হঠাৎ মাটিতে লুকানো একটি দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। লিমা কাঁপতে কাঁপতে বলল, এখানেই ঘরের কেন্দ্র। সব রহস্য এখানেই লুকানো গো। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। তারা বুঝল, এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, এই অন্ধকারের ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর। নীল আলো ক্রমেই শক্তিশালী হয়ে উঠেছে। ছায়াগুলো আগের চেয়ে আরও ভয়ঙ্কর আকার ধারণ করছে। লালচে চোখ জ্বলছে আর ফিসফিস কণ্ঠ কানের ভেতর ঢুকছে। চূড়ান্ত পরীক্ষা শুরু হল। যারা এগোবে তারা আর আগের মতো থাকবে না গি। আকাশ বলল, সবাই একসাথে। ভাগ হলে কেউ বাঁচবে না গি। টনি ক্যামেরা ধরে ল্যাপটপে রেকর্ড করতে লাগল। লিমা কাঁপতে কাঁপতে বলল, এখানে শুধু ভয় নয়, এটি আমাদের মন পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লাল চোখ জ্বলছে এবং মাটিতে অদ্ভুত নকশা তৈরি হচ্ছে। আকাশ চিৎকার করে বলল, সবাই একসাথে। নীল আলো ব্যবহার করো। শায়ন একটি উজ্জ্বল বস্তু ধরল, ক্রিস্টালের মতো। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ মাটিতে লুকানো আরও একটি দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। লিমা কাঁপতে কাঁপতে বলল, এখানেই ঘরের কেন্দ্র। সব রহস্য এখানেই লুকানো গো। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। তারা বুঝল, এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, এই অন্ধকারের ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর। চারজন ধীরে ধীরে ঘরের কেন্দ্রের দিকে এগোল। ফিসফিস কণ্ঠ ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। এখনই চূড়ান্ত পরীক্ষা। যারা এগোবে তারা আর আগের মতো থাকবে না গি। আকাশ বলল, সবাই একসাথে। ভাগ হলে কেউ বাঁচবে না গি। টনি ক্যামেরা ধরে ল্যাপটপে সব রেকর্ড করতে লাগল। লিমা কাঁপতে কাঁপতে বলল, ঘরটি শুধু ভৌতিক নয়, এটি যেন আমাদের পরীক্ষা করছে গি। হঠাৎ ছায়াগুলো আক্রমণ করল। লালচে চোখ জ্বলছে এবং বাতাসে ফিসফিস কণ্ঠ ভেসে বেড়াচ্ছে। আকাশ চিৎকার করে বলল, সবাই একসাথে নীল আলো ব্যবহার করো। শাইন ক্রিস্টালের মতো একটি উজ্জ্বল বস্তু ধরল। নীল আলো ছিটিয়ে ছায়াগুলোকে আঘাত করল। ছায়াগুলো ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হঠাৎ মাটিতে লুকানো একটি আরও দরজা খুলে গেল। নীল আলো প্রবাহিত হচ্ছে। লিমা কাঁপতে কাঁপতে বলল, এখানেই ঘরের কেন্দ্রীয় রহস্য। সবকিছু এখানেই লুকানো গু। চারজন ধীরে ধীরে দরজার মধ্যে প্রবেশ করল। ফিসফিস আরও জোরালো হচ্ছে, বাতাস শীতল হয়ে গেছে। তারা বুঝল, এখনই চূড়ান্ত পরীক্ষা শুরু। ঘরটি তাদের সব শক্তি পরীক্ষা করবে। ছায়ার চূড়ান্ত আক্রমণ শুরু হবে। আর তারা জানতে পারবে, এই অন্ধকারের ভেতর লুকানো রহস্য কি শুধু ভয়, নাকি আরও কিছু ভয়ঙ্কর।